আসসালামু আলাইকুম। অনেক দূর থেকে আজকে আমি এসেছি এখানে, অনেকক্ষণ সকলের সাথে আলাপ হলো। মঞ্চে উপস্থিত আমার গুরুজনদের জানাই আমি সালাম, অভিনন্দন এবং আজকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। রবিবারের দুপুরে এত সুন্দর একটা প্রোগ্রাম, একটা উদ্যোগ নেওয়া হয়েছে, রক্তদান শিবির ব্লকে ব্লকে আজকে অনেকগুলো জায়গায় হচ্ছে, আর এখানে আমি এসে উপস্থিত হয়েছি। আজকে যার উদ্দেশ্যে এই প্রোগ্রামটা অর্গানাইজ করা হয়েছে, প্রথমেই তাকে সম্মান জ্ঞাপন করে আমি হাত জোড় করে তাকে প্রণাম জানাই। আমাদের সকলের প্রিয় আমাদের দাদা আকবর আলী খন্দকার, তার জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। আজকে আমাদের সাথে না থাকলেও আমাদের মনের মধ্যে উনি যে জায়গা করে গেছেন সেটা চিরকাল সবসময় আমাদের মনের কাছে থাকবে। আমি দেখলাম যে বাংলার মাটি এমন একটা সোনার মাটি যেটা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করে। আমি জানি যে আমার নেত্রী সর্বধর্ম সমান বলে। আমার নেত্রী বলেছে যে এই বাংলায় জাতি ভেদাভেদ নির্বিশেষে আমরা সকলে একসাথে, আমরা ইউনাইটেড। এই রক্তদান শিবির যখন করেন, কোন ধর্মের মানুষ এসে রক্ত দিচ্ছে, সেই রক্ত হাসপাতালে কোন রুগী সে তার ধর্ম দেখে কিন্তু তার শরীরে যায় না। তাই মনে রাখবেন, আমাদের সবার কিন্তু উপরে, ধর্মের উপরে হচ্ছে মনুষ্যত্ব এবং ভালোবাসার টান। আজকে আমি মুসলমান, আপনি হয়তো হিন্দু হতেই পারেন, কিন্তু আমার রক্তের রং লাল, আপনার রক্তের রং তো আর নীল নয়, আপনার রক্তের রঙও লাল। তাই সবসময় মনে রাখবেন, একে অপরের পাশে থাকতে হবে, একে অপরের সাথে দাঁড়াতে হবে। আজকে সামনে দু হাজার চব্বিশে একটি বড় লড়াই আছে এবং বাংলার মানুষ যতবারই বলেছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ততবার জিতেছে। আর বাংলার মানুষ প্রমাণ করে দিয়েছে যে এই মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ ছাড়া অন্য কোনো মুখ আর কোনোদিন বিক্রি হবে না। জয় বাংলা। মনে রাখবেন, ধর্মের কল নিয়ে যারা নাড়ানাড়ি করে, তারা যদি আপনাদের কাছে এসে আপনাদের কান ভরে এবং তাদেরকে যদি আপনারা ভোট দিয়ে জেতান, সবচেয়ে
দিদি একটু সকলকে বলছি, আপনারা একটু সাইড সরিয়ে দিন।
উৎসাহ আমার জন্য শুধু নয়, ভালো কাজের জন্য।
জায়গাটা একটু ফাঁকা করে দিন, জায়গাটা একটু ফাঁকা করে দিন।
আজকে একটা ভালো উদ্যোগ নিয়েছে পুরো কমিটি, তৃণমূল কংগ্রেস আজকে এখানে রক্তদান শিবির করছে। দুশোর উপরে লোকজন এসছে ব্লাড ডোনেট করতে, এবং এই ব্লাড যে আজকে ডোনেট হবে সেটা পরবর্তীকালে মানুষের জন্য ইউজ হবে। তো এক মানুষ অন্য মানুষের ভালো করছে, এটার থেকে ভালো এবং বড় এবং উদার কাজ হয় না। তাই অসংখ্য ধন্যবাদ আজকে আমাকে এখানে আমন্ত্রণ।